আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি বটতলী বাজার। বটতলী এটা পড়ছে কিন্তু লক্ষ্মীপুর সদর উপজেলার মধ্যে, লক্ষ্মীপুর জেলার মধ্যে পড়ছে। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। আর আমরা এখন যে সড়কটাতে আছি এটা হচ্ছে লক্ষ্মীপুর থেকে চৌমুহনী চৌরাস্তার দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওইটাই, এটা হচ্ছে Noakhali লক্ষ্মীপুর সড়ক। ওই সড়কটা ধরে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বটতলী থেকে হাজিরপাড়া হয়ে লাস্ট একদম চন্দ্রগঞ্জ বাজার পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের Area টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় এলাকাটা বা চিরচেনা গ্রামটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আমরা লক্ষ্মীপুর বাজার থেকে বটতলী বাজার কিভাবে আসলাম ওইটা আমি গতকালকের ভিডিওতে দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। ওটা হচ্ছে যে লক্ষ্মীপুর থেকে জকসিন হয়ে মান্দারি হয়ে একদম লাস্ট বটতলী পর্যন্ত আমি ভিডিও দিছিলাম। তো আজকের ভিডিওতে আমরা একদম চন্দ্রগঞ্জ পর্যন্ত যাব, পুরা রাস্তাটাই দেখাবো। চন্দ্রগঞ্জ থেকে একদম চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত ভিডিও আমি আগেও দিছিলাম, আগের ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি চন্দ্রগঞ্জ বাজারের আমি ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে সামনের দিকে যাব, সামনে পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এটাই তো মনে হয় না, এটা হচ্ছে ইয়া হাজিপাড়া নাকি? হাজিরপাড়া, হাজিরপাড়া বাজার, চন্দ্রগঞ্জ।
আমরা এখন হাজিরপাড়া বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। চন্দ্রগঞ্জ বাজার আমাদের থেকে কিন্তু বেশি দূরে না, আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। হাজিরপাড়া বাজারের আশেপাশে থেকে কেমন ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তবে একটু সময় লাগবে, কারণ আমার বর্তমানে মাইজদি থেকে দত্তের হাট বা সোনাপুরের ওইদিকে বা সোনাপুর থেকে সুবর্ণচরের ওইদিকে কিন্তু অনেকগুলো মতামত আছে, আমি ওগুলো নিয়ে কাজ করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরোটাই দেখাবো। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমরা রামকৃষ্ণপুর অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। একটু সামনে গেলে চন্দ্রগঞ্জ মেইন বাজারটা দেখা যাবে। আজকের ভিডিওতে আমি চন্দ্রগঞ্জ বাজার পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব।
চন্দ্রগঞ্জ, এটা কিন্তু নোয়াখালীর মধ্যে পড়ছে, ব্রিজের ওই পার এবং কি ব্রিজের এপার পড়ছে লক্ষ্মীপুরের মধ্যে। আজকের ভিডিও আমরা লক্ষ্মীপুরের মধ্যেই থাকবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
রুবেল সাহেব চাই বলে ভালো রেস্টুরেন্টের সমাধান করেন, এখানে কিন্তু নাস্তা আনি খাইবেন। চৌমুহনী চৌরাস্তা গেলে মিয়ে গায়ে পার্কিং এর জায়গা থাকতো না কোনো মানুষ। রাস্তা ভিডিও বন্ধ হয়ে যাবে।